আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, যারা দেশ থেকে নতুন আসবেন অথবা এসে গেছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আরবের একদম লোকাল আঞ্চলিক ভাষায় কতগুলো শব্দ শেখানো হয়েছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং নতুন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি। সমস্যা, সমস্যার আরবি হচ্ছে মুশকিলা, মুশকিলা অর্থাৎ সমস্যা। খোলা আরবি হবে ইফতাহ, ইফতাহ। লাগবে না মায়াবগা, লাগবে না মায়াবগা, লাগবে ইয়াবগা অথবা আবগা। সমাধান কি? এসাল হাল, এসাল হাল অর্থাৎ কি সমাধান অথবা সমাধান কি। কোনো একটা গ্যাঞ্জাম বাইজা গেছে তখন কি বলবেন? এসাল হাল অর্থাৎ সমাধান কি। ওকে। ফারবো, ফারবোর আরবি হচ্ছে একদার, একদার অর্থাৎ ফারবো। ফারবো না মাই আকদার, মাই আকদার অর্থাৎ ফারবো না। জানা, জানার আরবি হচ্ছে আরেফ, আরেফ অর্থাৎ জানা। না জানা আরবি হবে মায়া আরেফ, মায়া আরেফ অর্থাৎ জানি না বা না জানা। দাঁড়ানো আরবি হচ্ছে ওয়াগ্গফ, ওয়াগ্গফ। ইয়াল্লা ওয়াগ্গফ, ওয়াগ্গফ অর্থাৎ ইয়াল্লা দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে। আবার ফারব ইয়াকদার, ফারব না মা ইয়াকদার, জানা আরেফ, না জানা মায়া আরেফ, দাঁড়ানো ওয়াগ্গফ। বন্ধুরা আপনারা যারা নতুন আশা করি নিয়মিত ভিডিওগুলো দেখবেন, একদম আরবের লোকাল আঞ্চলিক ভাষা, ঠিক আছে। চলা, চলার আরবি হচ্ছে ইমশি, ইয়াল্লা ইমশি অর্থাৎ ইয়াল্লা চলো চলো। চলার আরবি হচ্ছে ইমশি। হ্যাঁ হ্যাঁ আরবি হচ্ছে নাম, নাম আমরা বলি না হ্যাঁ, এটা আরবি হচ্ছে নাম। এখানে আরবি হবে হেনা, হেনা অর্থাৎ এখানে। আশা আরবি হচ্ছে তাল, তাল অর্থাৎ আশা। আসুন, কাউকে ডাকতেছেন, উনি আপনার কাছাকাছি গেছে, আমরা বলি না আসুন আসুন, এটা আরবি হচ্ছে ফাদ্দাল, ফাদ্দাল, ঠিক আছে, একদম লোকাল ভাষা। ফাদ্দাল অর্থাৎ আসুন। যাওয়া, যাওয়ার আরবি হচ্ছে রোহ, রোহ। চলা ইমশি, হ্যাঁ নাম, এখানে হেনা, আশা, তাল আসুন, ফাদ্দাল যাওয়া, রোহ।
সেখানে হুনাক, সেখানের আরবি হচ্ছে হুনাক। শক্তিশালী আরবি হবে গাউই, গাউই অর্থাৎ শক্তিশালী। দুর্বল আরবি হচ্ছে তাবান, তাবান অর্থাৎ দুর্বল। পুরুষ রেজ্জাল, পুরুষের আরবি হচ্ছে রেজ্জাল। মহিলা আরবি হচ্ছে হোরমা অথবা বেনাত, হোরমা অথবা বেনাত। মেয়ে বিনতি, মেয়ে বিনতি। আবার সেখানে হোনাক, শক্তিশালী, গাউই, দুর্বল, তাবান, পুরুষ, রেজ্জাল। অনেকে বলে রিজুল, রিজুল, ইয়া রিজুল তাল, অর্থাৎ হে পুরুষ এদিকে আসো। মহিলা হোরমা, মেয়ে বিনতি। ছেলে আওলাদ, আওলাদ অথবা ইবনি, ঠিক আছে, আওলাদও বলে, অনেকে বলে ইবনি। বুড়ো আজুজ, বুড়ো হচ্ছে আজুজ। ভিতরে জোয়াহ, লাভ ফায়দা। দায়িত্ব মাসুল, মাসুল অর্থাৎ দায়িত্ব। ব্যথা আরবি হবে আওয়ার, আওয়ার অর্থাৎ ব্যথা। আবার ছেলে আরবি হচ্ছে আওলাদ, আওলাদ অর্থাৎ ছেলে। বুড়ো আজুজ, বুড়ি হলেও আজুজ হবে, বুড়া বুড়ো ওদেরকে আজুজ বলে এক কথায়, ঠিক আছে। ভিতরে জোয়া, লাভ ফায়দা, দায়িত্ব মাসুল, ব্যথা আওয়ার। ফ্যাট আরবি হচ্ছে বতন, বতন কেবির অর্থাৎ অনেক বড় ফ্যাট। অসুস্থ আরবি হবে তাবান অথবা মারিদ, অসুস্থ তাবান অথবা মারিদ। জ্বর আরবি হচ্ছে হারারা, হারারা, হারারা অর্থাৎ জ্বর। ট্যাবলেট হাবুব, ট্যাবলেট হাবুব, ঔষধ দাওয়া। গুম আরবি হচ্ছে নোম, আমরা বাংলাতে বলি ঘুম, ওইটা আরবি হচ্ছে নোম, একদম কাছাকাছি, ওকে। আবার ফ্যাট হচ্ছে বতন, অসুস্থ হচ্ছে তাবান অথবা মারিদ। জ্বর হারারা, ট্যাবলেট হাবুব, ওষুধ দাওয়া, গুম নোম।
বাজে লোক নফর হারামি, নফর হচ্ছে লোক, হারামি হচ্ছে বাজে লোক, ঠিক আছে, খারাপ লোক, বাজে লোক নফর হারামি। ভালো মানুষ নফর কয়েস, নফর হচ্ছে লোক, কয়েস হচ্ছে ভালো। আল্লাহ ভরসা, এটার আরবি হচ্ছে আল্লাহ কারিম, আল্লাহ কারিম অর্থাৎ আল্লাহ ভরসা। ক্ষুধার্ত, ক্ষুধার্তর আরবি হচ্ছে জুয়ান, আনা জুয়ান, এটা আরবি হবে আনা জুয়ান, বাংলা হচ্ছে আমি ক্ষুধার্ত। আনা জুয়ান, আনা হচ্ছে আমি, জুয়ান হচ্ছে ক্ষুধার্ত। ধন্যবাদ আরবি হচ্ছে শুকরান, শুকরান অর্থাৎ ধন্যবাদ। বাজে লোক নফর হারামি, ভালো মানুষ নফর কয়েস, আল্লাহ ভরসা আল্লাহ করিম, ক্ষুধার্ত জুয়ান, ধন্যবাদ শুকরান, শুকরান হাবিবি। আসল আরবি হচ্ছে আসলি, আসলি অর্থাৎ আসল। নকল আরবি হচ্ছে তিজারি, তিজারি অর্থাৎ নকল। অল্প শুয়াইয়া, অনেক ওয়াজিদ, ওয়াজিদ অর্থাৎ অনেক। কাছে গরিব, দূরে বাইত, এন্তা বাইত তুমি অনেক দূরে, এন্তা গরিব তুমি কাছে। আসল আসলি, নকল তেজারি, অল্প শুয়ায়া, অনেক ওয়াজিদ, কাছে গরিব, দূরে বাইত, দূরে হচ্ছে বাইত। তো বন্ধুরা, আপনারা যারা নতুন আসছেন প্রবাসে, আশা করি ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ আরবি ভাষা খুব সহজ, শিখে ফেলতে পারবেন। ধন্যবাদ সবাইকে।